ছোটবেলা মনে করতাম কখন বড় হব, এখন বড় হয়ে বলি কখন ছোট হব বা ওই শৈশবে যদি ফিরে যেতে পারতাম, ওইটা তো আর কখনো সম্ভব হয় না। তো ওই দিনগুলো মিস করি, কিন্তু ওই সময় হয়তো বা তেমন বুঝতাম না, এখন যে জিনিসগুলো অনেক সময় বুঝি বা ফেস করি। তো একটা জিনিস কি জানেন, মানুষের জীবনে দুঃখ কষ্ট আসেই, কিন্তু মানে আমি মনে করি যেরকম দুঃখ না আসলে কষ্টের মর্মটা অনেকে বুঝে না, তার জন্য হয়তো বা দুঃখ এটা আল্লাহ প্রদত্তই। দুঃখ দেওয়ার পরে আপনাকে সঠিক সময় সঠিক গিফটটা আল্লাহ ঠিকই দিয়ে দিবে। কিন্তু আসলে কি, যারা কষ্ট বুঝে বড় হচ্ছে তাদেরকে কেন আবার কষ্ট দেয়, এই জিনিসটাই আমার ভালো লাগে না। তো এই তো আমরা একটু মেলায় এসেছিলাম, তারপরে এই যে নিমকি এগুলা আমাদের বাসায় নিমকিগুলা, তারপর হচ্ছে এগুলা জানি কি নাম গোল গোল, কিন্তু এগুলার খেতে অনেক টেস্ট। আমার আইমান, তারপর হচ্ছে লুবাবা, ওদেরকে সবাইকে আমরা এটাকে কি বলে হাওয়াই মিঠাই কিনে দিয়েছে। ওরা হাওয়াই মিঠাই পেয়ে দুনিয়ার সবচেয়ে বেশি খুশি হয়ে গেছে। তারপরে এই যে দেখেন মাটির বাসন কোসনগুলো অনেক সুন্দর, কিন্তু না আমার কাছে মনে হলো একটু প্রাইস বেশি। তারপর আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি একদিন এগুলা কিনবো এবং এগুলা দিয়ে আমি খাবার সার্ভ করব, কারণ আমি টুকিটাকি তো রান্নার ভিডিও করি, তো আমার এগুলা কেনার অনেক শখ আছে। এই যে দেখেন অনেক জিনিস আছে, ছোট বাচ্চাদেরও আছে। আবার এই যে দেখেন কাপগুলো, কাপগুলো অনেক সুন্দর, কিন্তু না মানে সে একটা কিনলে লাভ নেই, এগুলো যদি সেট আকারে কিনা হয় তাইলে, আর যাদের বাসায় মানুষ বেশি তাদের সেটই কিনা উচিত। এই যে তারপরে আমরা ওই নিমকি কেনার পরে তারপরে এই বাসন কোসন দেখলাম, ওগুলা তেমন নেই নেই। এখন আমরা এসেছি জিলাপি নিতে। আমার আম্মুর জিলাপি খেতে অনেক পছন্দ। আর মানে বেসিক্যালি জিলাপিটা বলে তারা আমাকে গ্যারান্টি দিচ্ছে, আপু জিলাপিটা হচ্ছে গুড়ের জিলাপি। আমি বলছি দেখেন, কিন্তু বলছে আপু দেখেন আপনাকে বললাম গুড়ের জিলাপি। আসলে জিলাপিটা বাসায় এনে খেয়ে দেখেছি অনেক টেস্ট, অনেক মজা। এই যে ফুলদানিগুলো সুন্দর না? তারপর হচ্ছে এখানে কি খেয়াল করেছেন, এই মানে এই যে হারিকেন, মানে আমরা যেটা দিয়ে আগে পড়াশোনা করতাম, এখন সেটা হচ্ছে মাটির আকারে, দেখতে খুবই সুন্দর। সো।